আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স। কথা বলছিলাম যে ইংলিশ Grammar আসলে কতটুকু জানা দরকার। It depends on your learning system, it depends on your demand. আপনি কতটুকু ইংরেজি জানবেন? আপনি যদি স্পোকেন ইংলিশের বিষয়ে একটু জানতে চান, আপনাকে টেন্স সম্পর্কে একটা সুনির্দিষ্ট ধারণা লাগবে। প্রেজেন্ট টেন্সে কি হয়, পাস্ট টেন্সটা কেমন হয়, ফিউচার টেন্সটা কেমন হয়। আপনি শুধু বলার জন্য না, কিন্তু আপনাকে কেউ একজন একটা কথা বলল, এই কথাটা কোন টেন্সে পড়ছে এটি যদি আপনি না বুঝেন তাহলে তো উত্তরটি আপনি সঠিকভাবে দিতে পারবেন না। অবশ্য আমার বিভিন্ন চ্যানেলে আমি অচিরেই টেন্স নিয়ে কিছু আলোচনা দিব, ওটা একটু দেখে নিন। 12টা টেন্স তো লাগে, ঠিক আছে, এর মধ্যে জরুরি জরুরি টেন্সগুলি আমি আমার ওই চ্যানেলের টেন্সের আলোচনায় আমি দিয়ে দেব। আরেকটা বিষয় আপনার ইংরেজি শেখার জন্য জরুরি, সেটি হচ্ছে কোয়েশ্চেন। আপনি যখন স্পোকেন ইংলিশ করতে যাবেন, আপনি মনে রাখবেন যখন কারোর সাথে প্রথমে দেখা হয়, আমরা ন্যাচারালি দেখা হলেই আমরা প্রশ্ন করি, আপনি কে, আপনি কেন এসছেন, আপনি কার সাথে কথা বলতে আসছেন, আপনি কার সাথে দেখা করতে চাচ্ছেন, আপনি কি চান, this and that. You have to ask so many questions. তো এই যে প্রশ্ন আপনি জিজ্ঞেস করবেন, আপনাকে প্রশ্ন করার জন্য ইন্টারোগেটিভ সেন্টেন্সের নিয়মগুলি জানা থাকতে হবে। কখন ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমরা WH কোয়েশ্চেন্সগুলি প্রয়োগ করি, কখন আপনি হোয়াট বলবেন, ওয়েন বলবেন, ওয়ের বলবেন, হাউ বলবেন, এই শব্দগুলি কখন আপনি প্রয়োগ করবেন। এগুলি প্রয়োগের জন্যে আপনার সুনির্দিষ্ট কিছু স্ট্রাকচার এবং কিছু নিয়ম আছে। এত কঠিন কোনো বিষয় না, এগুলি একটু জেনে নেবেন। আর এগুলির জন্যে আপনার কিছু স্মল টক, কিছু ছোটোখাটো শব্দ, ফ্রেজ, বাক্য জানা লাগবে। ধরেন আপনি জানেন thank you, thanks a lot, you are welcome, no mention, that's all right, no more today. এই জাতীয় অনেক শব্দ আপনাকে স্মল টকে জানতে হবে একটু। এর জন্য কিছু ভোকাবুলারি আপনাকে জানতে হবে। হ্যাঁ, আমি আমার বিভিন্ন চ্যানেলে স্পোকেন ইংলিশের জন্য গুরুত্বপূর্ণ বিষয় আলাদা আলাদা করে কিছু কিছু অল্প অল্প করে আলোচনা, কিছু কিছু বিস্তারিত আলোচনা সহ আমি নিয়ে আসব। আশা করছি আমার কথাগুলি শুনে আপনি ইংরেজি শেখায় আরও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।